ইন্দিরা একাদশী ব্রত মাহাত্ম হচ্ছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে মধুসূদন আশ্বিন মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর কি নাম তা কৃপা করে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত এই ব্রত প্রভাবে মহাপাপও বিদুরিত হয় এমন এমনকি কর্মবিপাকে যারা নিম্ন লাভ করেছেন সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয় এই একাদশীর মাহাত্ম সোনামাত্রই সামবেদীয় যোগ্য ফল প্রাপ্ত হওয়া যায় হেরাজন রাজন নগরে ইন্দ্র সেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন বিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ সম্পন্ন ছিলেন তার বিপুল ধন সম্পত্তি ছিল পুত্র পৌত্র আদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন বিষ্ণু ভক্তি পরায়ণ সেই রাজা নিরন্তর শ্রী গোবিন্দ নাম গানে মগ্ন থাকতেন একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে সেখানে এলেন তাকে দর্শন করে রাজা হাত জোর করে উঠে দাঁড়ালেন দণ্ডবোধ প্রণাম করে মুনিকে আসন পাদ্য অর্ঘ আদি সুরশ উপচারে পূজা নিবেদন করলেন তারপর বললেন হে মনিবর আপনার দর্শন মাত্র আমার যাবতীয় যোগ্যফল লাভ হয়েছে এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন দেবর্ষী নারদ বললেন হে মহারাজ অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন আমি এক সময় যমলোকে গিয়েছিলাম সেখানে যমরাজের সভায় বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম ব্রত পালন করা হয়নি আমার পাপে তাকে সেখানে যেতে হয়েছে হে রাজন আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বলছি তিনি বললেন হে ঋষিবর মাহিশ ইন্দ্রসেন রাজা আমার পুত্র তাকে বলবেন যে আমি বহু পুণ্য অনুষ্ঠান করলেও কোনো কারণবশত জমালয়ে আসতে বাধ্য হয়েছি আপনি কৃপা করে তাকে সর্বপাপ দূরকারী ইন্দিরা একাদশী ব্রত পালন করতে বলবেন সেই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হব এই কথা জানাবার জন্যই আমার আগমন হে রাজন আপনার পিতার মঙ্গল বিধানে আপনি যথাবিধি ইন্দিরা ব্রত পালন করুন রাজা জিজ্ঞাসা করলেন হে দেবর্ষী সেই ইন্দিরা ব্রতের বিধি কি কোন তিথি বা কোন পক্ষে এই একাদশী ব্রত করা কর্তব্য তা কৃপা করে আমাকে বলুন দেবর্ষী উত্তর দিলেন হে মহারাজ আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রাত স্নান করবেন মধ্যাহ্নে ভক্তি ভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন পরদিন একাদশীতে প্রাতকৃত্য আদি সমাপন করে নিরাহারে থাকবেন ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন হে পুণ্ডরিকাক্ষ হে অচ্যুত এ শরণাগতের প্রতি কৃপা করুন এভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন দ্বাদশীর দিন সকালে ভক্তি ভরে শ্রী গোবিন্দের পূজা করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন হে রাজন বিধি অনুসারে ভগবান শ্রী হরি এবং ভক্তদের অর্জন করলে আপনার পিতৃবর্গ মুক্তি লাভ করে শীঘ্রই বৈকুণ্ঠে গমন করবেন রাজাকে এই উপদেশ দিয়ে দেবর্ষী নারদ প্রস্থান করলেন রাজা ইন্দ্রসেন মণিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ইন্দিরা ব্রতের অনুষ্ঠান করলেন তখন দেবলোক থেকে পুষ্প বৃষ্টি হতে লাগলো এবং তার পিতাও বিষ্ণুলোকে গমন করলেন তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্য অর্পণ করে নিজেও বিষ্ণু ফিরে গেলেন এই ইন্দিরা একাদশীর কথা পাঠে ও শ্রবণে মানুষ সকল পাপমুক্ত হয়ে বিষ্ণু লোক প্রাপ্ত হয় হরে কৃষ্ণ এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায় আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন ধন্যবাদ সবাইকে